উত্তরে ভয়ঙ্কর জঙ্গল দক্ষিণে না যাওয়ায় মঙ্গল, উত্তরে ভয়ঙ্কর জঙ্গল দক্ষিণে না যাওয়ায় মঙ্গল। পূর্ব পশ্চিম দুই দিগন্তে নদী, মাথায় বুদ্ধি না এক তোলা, আমি দোলা তো ভোলা, মা কোন দ্বীপে দিশে হারাই যদি। ওরে আয় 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 দোলা রে। পাখি যদি হইতাম আমি ঘর বান্ধিতাম গাছের ডালে, গাছে গাছে মন ভরিতাম, নাচতাম রুমঝুম তালে তালে। প্রজাপতি হইতাম যদি ফুলের সাথে কথা কইতাম, শিমুল পারুল টগর বকুল সকল ফুলের সাথী হইতাম। হইতাম যদি মাছের রানী, থাকতাম যেথায় গভীর পানি, জেলের জালে দিতাম না যে ধরা। ঢেকি হইলে ধাপুর ধুপুর ধান বানতাম সকাল দুপুর, কিষানের মুখ থাকতো হাসি ভরা। ওরে আয় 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 দোলা রে। মাটি যদি হইতাম আমি যাইতাম সোজা কুমার বাড়ি, একটা মাটির পুতুল হইতাম, পরতাম নানান রঙের শাড়ি। গায়ের মেঠো পথে আমি হইতাম যদি গরুর গাড়ি, রাখাল ছেলের বাঁশির সুরে কত না কাম দিতাম বাড়ি। কত কিছু হইবার আশা ছোট্ট বুকে বান্ধি বাসা, মনে আমার কত খেয়াল খুশি। আমি একটা ছোট্ট মেয়ে অনেক খুশি অল্প পেয়ে, এত ইচ্ছা মনে কেন পুষি। ওরে আয় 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 দোলা রে। উত্তরে ভয়ঙ্কর জঙ্গল দক্ষিণে না যাওয়াই মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিগন্তে নদী। মাথায় বুদ্ধি নাই এক তোলা, আমি দোলা তো ভোলা, মা কোন দ্বীপে দিশা হারাই যদি। ওরে আয় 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 দোলা রে।